আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের আলোচনা বিষয় মূলত হচ্ছে অনুশীলনী 11 নং math নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে নিজের মতো করে দুই চলক বিশিষ্ট তিন সেট, অর্থাৎ একটি সরল ও একটি দ্বিঘাত সহসমীকরণ গঠন করে এবং সমাধান করে। অর্থাৎ এই সরল সমীকরণগুলো কোনগুলো, যেমন হচ্ছে এই যে x minus 2y plus কত 2 ইকুয়াল কত 0, অর্থাৎ এটা একটা কি আমার হচ্ছে সরল সমীকরণ। ঠিক একইভাবে আমরা যদি দ্বিঘাত সমীকরণের কথা বলি, তার মানে এখানে x এর সর্বোচ্চ পাওয়ার আমার কত থাকতে হবে, 2 থাকতে হবে। যেমন আমরা লিখতে পারি যে y সমান সমান x square plus 2x minus কত 3, তার মানে এটাও একটা আমার হচ্ছে কি দ্বিঘাত সমীকরণ। দেখো এই যে এইখানেও দেখো এই যে এটা একটা হচ্ছে আমার কি সরল সমীকরণ আর এটা একটা হচ্ছে আমার কি দ্বিঘাত সমীকরণ। তার মানে এইরকম একটা সরল আর একটা আমার দ্বিঘাত সমীকরণে একটা সরল সমীকরণ গঠন করতে হবে এবং তার কি করতে হবে, সমাধান করতে হবে। এবং মোট কয়টা করতে হবে, মূলত তিনটা সেট করতে হবে। তো চলো আমরা এর সমাধানটা একটু দেখে নেওয়া যাক। তাহলে আমাদের মূলত হচ্ছে সমাধান কত 11 নম্বরে, এটা মূলত হচ্ছে এটা। তাহলে এটাকে একটু কালার দিই, তার মানে এটা হচ্ছে আমাদের কত নম্বর 11। তাহলে এখানে দেখো যে গঠনকৃত সহসমীকরণের প্রথম সেট, অর্থাৎ আমরা একটা নিলাম যে দ্বিঘাত সমীকরণ যে y equal x square minus x minus 2, এটা সমীকরণ 1 নম্বর। আর একটা হচ্ছে সরল সমীকরণ নিলাম যে x minus 2y plus 5 equal কত হচ্ছে আমার 0, এটা হচ্ছে সমীকরণ নম্বর হচ্ছে কত আমার হচ্ছে 2 নম্বর। তাহলে এই দুটো থেকে মূলত আমাকে সমাধান করতে হবে, অর্থাৎ x এবং y এর মান নির্ণয় করতে হবে। তাহলে এবার চলো সমাধান করি যে এক নং হতে y এর মান 2 নং এ কি করতে পারে, বসিয়ে পাই। অর্থাৎ আমরা এই y এর মানটা মূলত হচ্ছে কোথায় বসাবো, 2 নম্বরে বসাবো। তাহলে এই যে x minus এই যে কত 2, এই যে y এর পরিবর্তে আমরা এটা বসাবো, অর্থাৎ x square minus x minus হচ্ছে 2 আর প্লাস কত 5। তাহলে এইবার x এই যে 2 দ্বারা গুণ করে দিলে কত minus 2x square minus মাইনাসে প্লাস 2x আবার মাইনাস মাইনাসে প্লাস 2 দুগুণ কত 4 প্লাস কত 5। তাহলে এইবার আমাদের এখানে কি হবে, এই যে মাইনাস 2x square তারপরে হচ্ছে 2x আর x মানে হচ্ছে 3x, এখানে হচ্ছে 4 আর 5 কত হবে 9, তার মানে 0। এবার আমরা মাইনাস দ্বারা যদি কি করে দেই, গুণ করে দিই, অর্থাৎ তাহলে মাইনাস মাইনাসে plus 2x square plus মাইনাসে মাইনাস 3x plus মাইনাসে মাইনাস কত 9, তার মানে এটা হচ্ছে আমার একটা সমীকরণ। অর্থাৎ কি করলাম, এখানে মাইনাস দ্বারা গুণ করে পাই। তাহলে এইবার আমরা এখানে কি করবো, মিডল টার্ম করবো। তার মানে আমাদের হচ্ছে কত এই যে এখানে আছে হচ্ছে 2 গুণন আর এখানে আছে কত 9, তার মানে কত হবে আমার হচ্ছে 18। তার মানে 18কে আমরা এখন ভাঙবো, তাহলে 18কে আমরা লিখতে পারি যে 3 6 কত হবে 18 হবে। অর্থাৎ 6 থেকে তুমি যদি হচ্ছে 3কে বাদ দিয়ে দাও তাহলে তোমার কত পাবো, এই যেখানে 3 পাবা। তাহলে এই যে -6x plus কত 3x আর মাইনাস কত 9। তাহলে এবার প্রথম দুটো থেকে আমরা কি কমন নিতে পারি, প্রথম দুটো থেকে 2x common নিলে এখানে কি থাকবে x minus 3, আর পরের দুটো থেকে যদি তুমি কি করো 3 কমন নাও তাহলে এখানে কি থাকবে x minus 3 equal কত হবে আমার 0 হবে। তাহলে এইবার আমরা এই যে x minus এই যে 2x plus 3 একটা নিলাম আর হচ্ছে x minus 3 এই দুটোর মধ্যে একটা। এরকম যদি তোমার উৎপাদক যদি আলাদা আলাদা, এই যে এরকম যদি আমার উৎপাদকের মান যদি 0 হয় তাহলে আলাদা আলাদা রাশির মান 0 হবে, অর্থাৎ 2x plus 3 equal কত 0 অথবা x minus 3 equal কত 0। তাহলে এখান থেকে আমরা হচ্ছে 2x সমান সমান কি লিখতে পারি যে এখানে প্লাস আছে এপাশে আসলে মাইনাস, তাহলে এখানে x সমান সমান কত -3 বাই কত 2। আবার একইভাবে তাহলে এখান থেকে x সমান সমান কত পাবো, এই -3 এপাশে আসলে প্লাস হয়ে যাবে, তার মানে 3 হয়ে যাবে। এবার x সমান সমান 3 যদি আমরা এক নং সমীকরণে বসাই তার মানে আমরা কি পাবো, তাহলে এক নং সমীকরণটা আমাদের কি ছিল মূলত যে এই যে x square minus x, অর্থাৎ এই যে এটা, তাহলে x square minus x minus কত ছিল 2 ছিল, তাহলে জাস্ট খালি x এর জায়গায় কত বসাবো 3 বসাবো, তাহলে 3 by x square minus 3 minus 2, তার মানে কত আসবে আমার হচ্ছে 3 3 9 মাইনাস 3 মাইনাস 2, তার মানে ইকুয়াল কত আসবে 4। আবার x সমান সমান যদি হচ্ছে 10 বাই কত 3, তাহলে আমরা কততে বসাবো, আমরা মূলত বসাবো হচ্ছে এক নং সমীকরণে বসিয়ে পাই, তার মানে এটা মূলত হচ্ছে 10 বাই 3 না, এটা মূলত হবে হচ্ছে আমাদের হচ্ছে -3 বাই 2, সরি এটা একটু ভুল হয়ে গেছে, তার মানে এটা হবে মূলত হচ্ছে x সমান সমান -3 বাই কত 2 হবে, অর্থাৎ এটা আমরা বসে, তার মানে x এর জায়গায় -3 বাই 2, তাহলে মাইনাস আবার 3 বাই 2 মাইনাস 2, তার মানে এখানে করলে কত হবে তাহলে 9 by 4 minus minus plus 3 by 2 minus 2 equal কত হবে আমার হচ্ছে 7 বাই 4। তার নির্ণয় সমাধান মূলত হচ্ছে এটা, অর্থাৎ যখন x এর মান 3 তখন হচ্ছে পাবো 4, আর যখন আমরা হচ্ছে -3 বাই 2 বসাবো তখন পাবো হচ্ছে কত 7 বাই 4। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের হচ্ছে গঠনকৃত সহসমীকরণের দ্বিতীয় সেট আমাদের কি, যেখানে দেওয়া আছে y equal x square minus 3x plus 2, আরেকটা দেওয়া আছে যে x minus y minus 1 equal কত 0। তো এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ আর একটা সরল সমীকরণ, আমার হচ্ছে সরল সমীকরণ। তাহলে আমরা কি করবো, আবার এক নং সমীকরণে y এর মান আমরা দুই নম্বর সমীকরণে কি বসিয়ে পাই, তার মানে দেখো x minus এখানে y এর পরিবর্তে এতটুকু করে বসাইতে হবে, অর্থাৎ x square minus 3x plus 2 আবার হচ্ছে কত -1 ইকুয়াল কত 0। তাহলে এইবার আমরা গুণ করে দিব মাইনাসটা দ্বারা, তার মানে কি plus minus minus x square minus minus plus 3x আর প্লাস মাইনাস মাইনাস কত 2 আর -1 ইকুয়াল কত হবে আমার হচ্ছে 0।
তাহলে এইবার আমরা কি করতে পারি যে minus x square plus 3x আর এক্স মিলে কত আমার 4x আর মাইনাস 2 আর মাইনাস 1 মানে হচ্ছে মাইনাস 3 ইকুয়াল কত হচ্ছে আমার 0। তাহলে এখানে আমরা মাইনাস দ্বারা যদি গুণ করে দেই তাহলে কি হবে, প্লাস মানে মাইনাস মাইনাসে প্লাস এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 4x minus মাইনাসে প্লাস 3 ইকুয়াল কত আমার হচ্ছে 0। তাহলে এইবার আমরা কি করবো, মিডল টার্ম করবো, অর্থাৎ তিনটে আমরা ভাঙতে পারি যে হচ্ছে 3 ওকে 3, অর্থাৎ 3x থেকে x, অর্থাৎ 3x আর x আমরা যোগ করলে কত হবে আমার হচ্ছে এই যে মূলত হচ্ছে মাইনাস 4x, অর্থাৎ মাইনাস 3x আর মাইনাস x করবো তাহলে প্লাস কত 3। তাহলে এবার প্রথম দুটো থেকে আমরা কি কমন যাবে, x common নিলে x minus 3, আর পর দুটো থেকে যদি আমরা কি কমন নেই মাইনাস 1 কমন নেই তার মানে কি হবে x minus 3 equal কত হবে আমার হচ্ছে 0। তাহলে এইবার এই যে x minus 1 আর x minus 3 equal কত হবে 0 হবে। তাহলে আলাদা আলাদা রাশির মান 0 হয়ে যাবে, অর্থাৎ x minus 3 equal 0 আর x minus 1 equal 0। তাহলে আমরা এখানে x সমান সমান পাবো 3 আর এখানে পাবো x সমান সমান কত 1। তাহলে x সমান সমান 3 হলে এক নং সমীকরণ বসাই, তাহলে এক নং সমীকরণটা ছিল যে x square minus 3x plus 2, তাহলে এখানে x এর জায়গাত কত 3, আবার মাইনাস 3x অর্থাৎ x এর জায়গাতে আবার 3 প্লাস 2, তার মানে এখানে কত 3 তিরিকে 9, আবার 3 তিরিকে 9 প্লাস 2, তার মানে এখানে 9 আর 9 কাটা গেলে এখানে কি থাকবে 2 থাকবে। আবার x সমান সমান 1 যদি আমরা বসাই এক নং সমীকরণ তাহলে এখানে কত পাবো আমরা হচ্ছে 0 পাবো। অর্থাৎ যখন x এর মান 3 বসাচ্ছি তখন y এর মান 2, আবার যখন x এর মান কত 1 বসাচ্ছি তখন y এর মান কত 0। তার মানে এটা একটা হচ্ছে আমার সমাধান। এইবার আমাকে যেহেতু তিনটা বের করতে বলছে তাহলে এবার গঠনকৃত সহসমীকরণের তৃতীয় সেট, তাহলে একটা নিলাম যে y equal to x square minus 2x minus 3, এটা সমীকরণ এক নম্বর। আর একটা হচ্ছে x minus y minus 4 equal কত 0, এটা হচ্ছে আমার হচ্ছে দ্বিতীয় সমীকরণ। তাহলে প্রথম সমীকরণটা আমার দ্বিঘাত সমীকরণ আর পরেরটা হচ্ছে সরল সমীকরণ। তাহলে এইবার আমরা আবারও কি করব যে এক নং হতে y এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এখানে x যে মাইনাস y এর পরিবর্তে কত বসাবো যে 2x square minus 2x minus 3 আর মাইনাস 4 ইকুয়াল কত হচ্ছে আমার 0। তাহলে এবার মাইনাস দ্বারা যদি তুমি গুণ করে দাও তাহলে কত হবে, তাহলে x plus minus minus 2x square plus minus minus plus 2x আবার হচ্ছে প্লাস মাইনাস মাইনাস কত 3 আর মাইনাস কত 4। তাহলে এখানে 2x square, তাহলে 2x আর x মানে 3x, এখানে 4 থেকে 1 3 গেলে কত হবে 1, অর্থাৎ মাইনাস 1 ইকুয়াল কত 0। তাহলে আবারও এখানে কি আসবে যে মাইনাস দ্বারা গুণ করে দিলে তাহলে প্লাস অর্থাৎ 2x square plus minus minus 3x plus কত 1 ইকুয়াল কত হচ্ছে 0। তাহলে এটাকে আমরা লিখতে পারি যে এবার মিডল টার্ম যদি করি তাহলে 2 আর 1 যদি আমরা গুণ করি তার মানে কি 2, তাহলে 2 কে 2, অর্থাৎ 2 আর 1 কত হবে আমার হচ্ছে 3 হবে।
তাহলে এইবার 2x square minus x minus 2x plus কত 1 ইকুয়াল কত 0। তার মানে কি, তাহলে মাইনাস 2x আর মাইনাস 1 মাইনাস x যোগ করলে আমার কত মাইনাস 3x হয়ে যাচ্ছে। তাহলে প্রথম দুটো থেকে যদি আমরা কি কমন x common নেই তাহলে এখানে থাকবে হচ্ছে 2x minus 1, আর পরের দুটো থেকে যদি আমরা কি কমন নেই মাইনাস 1 কমন নেই তাহলে এখানে কি দেখবে যে 2x minus 1 equal কত হচ্ছে আমার 0। তাহলে এইবার x minus 1 equal 0, x minus 1 আর ইন্টু এখানে এই দুটোর মধ্যে একটা, তোমার 2x minus 1 equal কত হবে 0 হবে। তার মানে এই দুটো আলাদা আলাদা রাশির মান 0, অর্থাৎ 2x minus 1 equal 0 অথবা x minus 1 equal কত 0। তাহলে 2x minus 1 অর্থাৎ এই মাইনাস 1টা এই পাশে আসলে প্লাস হয়ে যাবে, তার মানে x সমান সমান কত পাবো হাফ, আর x সমান সমান ইকুয়াল 1। তাহলে x সমান সমান 1 যদি সমীকরণ 1 নম্বরে বসে তাহলে আমরা y এর মান পাবো মূলত হচ্ছে -3, আর x সমান সমান হাফ যদি 1 নং সমীকরণে বসে তাহলে y এর মান পাবো কত -7/2। তার মানে যখন আমরা x এর মান 1 বসাচ্ছি তখন y এর মান কত -3, আর যখন x এর মান আমরা এখান থেকে কত বসাবো হাফ বসাবো তখন মূলত হচ্ছে y এর মান কত হবে -7/2। অর্থাৎ এইরকম করে তুমি অসংখ্য আরো সহসমীকরণ কি করতে পারো নির্ণয় করতে পারো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে পরবর্তী অধ্যায় অর্থাৎ পরিমাপের ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।